নিয়ে কিছু কথা বলবো। আসলে একটি খামার কতটুকু কীভাবে করা উচিত এবং কীভাবে লালন পালন প্রক্রিয়া, আসলে সব বিষয় সম্বন্ধে তো আপনারা অনেক, তারপরেও সাধারণত খামারগুলি কীভাবে, এর সাথে কিন্তু আমরা প্রপোজাল দিব যে এই খামারে কিন্তু গরু ক্রয় করতে পারবেন যে কোনো মুহূর্তে এসে আপনারা। আমার কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে। ওই পাশে একটা গরু আছে, এটা এই গরুটা বিক্রি করবে। এবং যারা শাহিওয়াল পছন্দ করেন এবং যে কোনো অনুষ্ঠানের জন্য নিতে চাচ্ছেন, এর live ওয়েট হচ্ছে 6 থেকে 6.5 কেজি live ওয়েট। বেশ দূরে বাঁধা আছে। ইতিমধ্যে কিন্তু আমি আমার চ্যানেলে দিয়েছি আপনাদের এই গরুটা সেল হবে। যারা কিনতে ইচ্ছুক সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। আর এখানে কিন্তু সব দেশি গরু। আর দামের ব্যাপারটা হচ্ছে যে আপনারা এখানে এসে গাজীপুর এগ্রো পার্কে যে নিয়ে আছেন প্রোপাইটার, ওনার সাথে আলাপ করে করবেন, কারণ লাইভে দামাদামি আসলে বলাটা ঠিক হচ্ছে না। কারণ আপনারা যার যেটা পছন্দ হবে এসে দাম করে নেওয়াটা ভালো, দেখে নেবেন। এই দুটি গাভী গরুর এই যে বাছুর এখানে, এই যে বাছুর, পাশে আরো গরু। আসলে একটি খামার কীভাবে পরিচালনা করা হয় বিষয় নিয়ে আসলে যতটুকু ধারণা থেকে কথা বলবো, জানা এবং ধারণা থেকে, যে অনেক কিছুই মেনটেন করতে হয় খামারগুলিতে। হুটহাট করে কোনো গরু প্রবেশ করানো যায় না, আর গরুকে টেক কেয়ার করতে হয় রীতিমতন একটি চর্চা। আসলে খামারের চর্চা হচ্ছে যে মানুষ সুন্দরভাবে একটি খামার চর্চা করতে হলে তাকে খুব লালন পালন ভালোভাবে করতে হয়। যেমন দেখেন খামারটি পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছেন আপনারা।
এই মালটার মধ্যে না ইয়ে করা যাবে না। কেটে নিয়ে যাচ্ছি দেখি।
অনেক ক্যাপাসিটি আছে এখানে গরু রাখার। ধন্যবাদ, অনেকেই যুক্ত হয়েছেন আমার লাইভে। লাইক দিতে ভুলবেন না। যারা যেখান থেকে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানাবেন কোথা থেকে দেখছেন। আর যদি আপনারা এই খামারে এসে গরু ক্রয় করতে চান, এখানে কিন্তু ক্রয়ের জন্য একটা গরু আছে, এই যে পাশে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি সাইওয়াল। এটা লাইভ ওয়েট হচ্ছে 600 থেকে 650 কেজি।
ব্লেডটা ছিল ব্লেড
দামাদামি করবেন, কমেন্টসে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নিয়ে আপনারা দামাদামি করতে পারবেন।
এই যে তার মধ্যে কিন্তু এই কালার দিয়ে
সব দেশি গরু, মাঝারি সাইজের গরু অনেক পরিমাণে আছে এখানে। আসলে চর্চার জন্য দেখতে পাচ্ছেন এখানে খামারে কিন্তু কোনো মোটাকরণ খাবার দেওয়া হয় না। নর্মালি যা দরকার খাবার সেই খাবারগুলি কিন্তু এখানে দেখেন খ্যার দেওয়া হয়, মেশিন আছে, মেশিন এভাবে কাটা হয়। সব কিছু কিন্তু অর্গানিক প্রক্রিয়া যাকে বলে। অর্গানিক প্রক্রিয়া মানে যদি গরু আসলে খাওয়ানো উচিত, কোনো মোটাকরণ কিছু খাওয়ানো হয় না এখানে। আর বেসিক্যালি গরুর ট্রিটমেন্টটাই হচ্ছে মেন, কারণ ফার্মে কিন্তু গরু রাখার পরে, সে গরু আনার পরে, রাখার পরে আনার পরে কিন্তু অনেক ধরনের রোগ দেখা যায় বাইরে থেকে আসার পরে। আসলে সাধারণত দেশি গরু যারা লালন পালন করে তারা তো আর অত লক্ষ্য করে না। যখন কোনো ফার্মে থাকে তখন কিন্তু অনেক কিছুর বিষয় নিয়ে গরুকে লালন পালন নিয়ে ফোড়া রোগ আছে, স্কিনও আছে, তারপর লালা আছে, জ্বর হচ্ছে কিনা সব ট্রিটমেন্ট করতে হয় আসলে গরুগুলির।
আজকের লাইভ এতটুকুই করব। আমি হাটে যাই যদি আপনাদেরকে অবশ্যই অবশ্যই ঘুরে দেখাবো কী দাম যাচ্ছে গরু। আর এখানে কিন্তু আপনারা কমেন্টস যদি করেও থাকেন তাহলে আমার কমেন্টসের নাম্বার দেখতে পারবেন যোগাযোগের জন্য। যে আর যোগাযোগ চান তারা অবশ্যই অবশ্যই কমেন্টসে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।